ফিরে আসি। আমি যে ভারতবাসী, এ মাটিকে ভালোবাসি, জনমে জনমে যেন এ মাটিতে ফিরে আসি। ও গো মা, ও গো মা, সুভাষ বোস, ক্ষুদিরাম, ভগৎ সিং, এই এরাই দেশের সোনার ছেলে। সুভাষ বোস, ক্ষুদিরাম, ভগৎ সিং, এই এরাই দেশের সোনার ছেলে। আর কত না অমর শহীদ হয়ে গেছে যে রক্ত ঢেলে, হয়ে গেছে যে রক্ত ঢেলে। আমি যে ভারতবাসী, এ মাটিকে ভালোবাসি, জনমে জনমে যেন এ মাটিতে ফিরে আসি। ও গো মা, ও গো মা, আছে হিন্দু মুসলমান খ্রিস্টান, আছে নানা ভাষা নানা জাতি, তবু একই পরিবার যেন সুখে দুঃখে হয়ে আজ সাথী, সুখে দুঃখে হয়ে আজ সাথী। আমি যে ভারতবাসী, এ মাটিকে ভালোবাসি, জনমে জনমে যেন এ মাটিতে ফিরে আসি। ও গো মা।
ওষুধ বিক্রি করি।
বলছি এই মানে এই যে ওষুধ বিক্রি, ফেরি করা, তার মধ্য দিয়েও দেশকে কিভাবে মনে রাখছেন?
দেশকে, দেশ তো আমাদের জন্য, দেশটা দেশটা না ভালো আসলে হবে, দেশকে তো রাখতে হবে সবই।
আপনি কোথা থেকে আসছেন?
আমি বর্ধমান বাড়ি,
বর্ধমানে বাড়ি। মানে আপনি এইভাবেই দিনের পর দিন চলেন?
এইভাবেই দেখে
হ্যাঁ। আজকে যে আমাদের আজকে আমাদের কাছে একটা বিশেষ দিন, আমরা আজ প্রায় একশো নব্বই বছর মানে দুশো বছরের পরাধীনতার গ্লানিকে আমরা মোচন করে স্বাধীনতা পেয়েছিলাম। কেমন লাগছে উনআশিতম দাঁড়িয়ে?
খুব ভালো, খুব ভালো।
এক বর্তমান সময়ে কি মনে হয় সত্যি আমরা স্বাধীন?
স্বাধীন তো আমরা বডি, কিন্তু স্বাধীন হয়েও পরাধীনের মতো রাখ থাকতে হচ্ছে।
আমি এটাই প্রশ্ন যে আমরা কি সত্যিই স্বাধীন? এখন এটাই তো মূল প্রশ্ন।
ওইটাই বললাম তো, স্বাধীন দেশে তো পরাধীন হয়ে থাকতে হচ্ছে সবারইতে। এখন দেখতে পাচ্ছেন জিনিসটা, কি বলবো, ওখানে কার কোথায় দোষ দেওয়া যাবে বল।
আচ্ছা, আমি কুড়ি বছর করি এটা, কুড়ি বছর।
মানে আপনি কত বছর ধরে এই ব্যবসা করছেন? কুড়ি বছর ধরে করেন। আপনার নাম?
মফিজুল রহমান চৌধুরী। আকাশ থেকে পড়লো যেন বাজ, মরণেরই শেষে হারিয়ে গেল ভেসে, বাংলা ছেড়ে বিদায় নিল শহীদ ক্ষুদিরাম, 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 ও ক্ষুদিরাম। প্রফুল্ল চাকি ধরা পড়ে নিজের রক্ত নিজে খেয়ে, অকারণে হারিয়ে গেল দুটি শিশুর প্রাণ। বিনা মেঘে আকাশ থেকে পড়লো যেন বাজ, মরণেরই শেষে হারিয়ে গেল ভেসে, বাংলা ছেড়ে বিদায় নিল শহীদ ক্ষুদিরাম।
বলছি আপনি এই ফেরির মতো দিয়ে কি গান শোনান?
এরই মধ্যে আনন্দ শোনা, এই হাসতাটার মধ্যে আনন্দ করে একটা মানুষ আনন্দ জগৎ।
ধন্যবাদ দাদা।
আচ্ছা।
আপনি কি সারদা দেবী মঠ অথবা রামকৃষ্ণ মঠে ঘুরতে যাবেন ভাবছেন, কিন্তু কোথায় থাকবেন তা নিয়ে চিন্তিত? তাহলে আপনার চিন্তা দূর করতে দীর্ঘদিন ধরে আপনাদের সেবায় নিয়োজিত রয়েছে Kalpataru lodge and hotel cum restaurant. এখানে পাবেন আপনার সাধ্যের মধ্যে সুন্দর ও মনোরম পরিবেশে এসি ও নন এসি রুমে থাকা এবং অভিজ্ঞ রাঁধুনিদের তৈরি সুস্বাদু খাবার পাওয়ার সুবিধে। এছাড়াও রয়েছে স্বল্প খরচের মাধ্যমে গাড়ি ভাড়া সহ যে কোনো অনুষ্ঠানে হল ভাড়া পাওয়ার সুব্যবস্থা। আমাদের ঠিকানা মাতৃমন্দির নিকটে, জয়রামবাটি, বাঁকুড়া। বিশদে জানতে কল করুন nine six four seven nine one six three seven four অথবা হোয়াটসঅ্যাপ করুন six two nine five nine eight zero eight five five এই নম্বরে।